এক নীরব ঝিকমিক করা হ্রদে বাস করত এক সোনার হংসী। তার পালকগুলো ভোরের সূর্যের মতো ঝলমল করত, আর তার হৃদয় ছিল তার আপন জলাশয়ের মতোই নির্মল। একদিন হংসী শুনল এক গরিব মানুষের দীর্ঘশ্বাস। তার পোশাক ছিল জীর্ণ, চোখে ছিল দুশ্চিন্তার ছাপ। সে বলল তার ক্ষুধা আর জীবনের কষ্টের কথা। করুণায় ভরে হংসী উড়ে গেল তার কাছে। বলল, এ নাও। দিয়ে দিল একটি সোনালি পালক। এটি বিক্রি করো, তোমার কষ্ট কমে যাবে। শুরুতে মানুষটি ছিল কৃতজ্ঞ, কিন্তু ধীরে ধীরে তার মনে জন্ম নিল লোভ। একটি পালক যদি সাহায্য করতে পারে, তবে সবগুলো কেন নেব না? এক সকালে হংসী যখন বিশ্রামে ছিল, মানুষটি তাকে ধরে ফেলল। সে তুলে নিল তার শরীরে সব পালক, কিন্তু জাদু হারিয়ে সোনার পালকগুলো হয়ে গেল নিস্তাজ আর নির্জীব। দুর্বল আর ভাঙা হৃদয়ে হংসী ফিসফিস করে বলল, লোভ আমাদের দেওয়া আশীর্বাদ ধ্বংস করে দেয়। সাদা ডানা মেলে সে উড়ে গেল দূরে, আর কোনোদিন ফিরল না। এভাবে গরিব মানুষটি রইল কিছুই ছাড়া, শুধু অনুতাপ নিয়ে। খুব দেরিতে সে বুঝল, লোভ আমাদের কাছ থেকে কেড়ে নেয় যা ইতিমধ্যেই আশীর্বাদ হিসেবে ছিল।